যে কোনো ধর্মের মূল ভিত্তি হচ্ছে সৃষ্টিকর্তাকে স্বীকার করা। সৃষ্টিকর্তা আছে কি নেই, তারপর যে কোনো কিছুর বিনিময়ে সৃষ্টিকর্তার নির্দেশিত পথ অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী পরিবারে, সমাজে, রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠা করা, ইনসাফ প্রতিষ্ঠা করা। যেই ধর্মে শান্তি ও ইনসাফ প্রতিষ্ঠার সবচেয়ে সহজ এবং সবচেয়ে সুন্দর, সেই ধর্মের প্রতি পৃথিবীর বেশিরভাগ মানুষই আকৃষ্ট হয়। সুতরাং সৃষ্টিকর্তা আছে কি নেই, এই জটিল প্রশ্নের সহজ সরল উত্তর খুঁজে পাওয়া যায় আমি আছে কি নেই এই প্রশ্নের উত্তরের মধ্যে। যদি বলি আমি আছি, তবে সৃষ্টিকর্তাও আছে। আর যদি বলি আমি নেই, যেটা আসলে অবাস্তব, তবে সৃষ্টিকর্তাও নেই। যদি বলি আমি সৃষ্ট, তবে অবশ্যই সৃষ্টিকর্তা বা স্রষ্টাকে স্বীকার করা অনিবার্য হয়ে ওঠে, সেটা কেউ মানুক বা না মানুক। সৃষ্টিকর্তা স্বীকারে কোনো জীব বা প্রাণীর আকার আকৃতি, সাদা কালো, লুঙ্গি ধুতি প্যান্ট, আতর আলখেল্লা, দাড়ি মোচ, ক্রস, টিকি পৈতা, চুল পশমের কোনোই ভূমিকা নেই। তবে হ্যাঁ, নিজ নিজ দেশ, পরিবেশ, আবহাওয়া, জলবায়ু উপযোগী রুচিসম্মত মার্জিত সাজগোজ পোশাক আশাক অবশ্যই যুক্তিসঙ্গত। সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে আদম সন্তান, সুন্দর পরিমার্জিত পোশাক পরিচ্ছদ পরবে। সূরা নাহলের 81 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং তোমাদের জন্য সৃষ্টি করেন পরিধেয় বস্ত্রের, তা তোমাদের তাপ থেকে রক্ষা করে, এবং তিনি সৃষ্টি করেন তোমাদের জন্য বর্মের, তা তোমাদের যুদ্ধে রক্ষা করে। এভাবেই তিনি তোমাদের প্রতি তার অনুগ্রহ পূর্ণ করেন, যাতে তোমরা তার অনুগত হও। আরব দেশ অত্যন্ত শুষ্ক, গরম ও উত্তপ্ত মরুভূমির দেশ। সে দেশের লু হাওয়ার উত্তপ্ত বালুকণা দেহে লাগলেই পুড়ে যায়। সে কারণেই আরববাসীরা ঢিলা ঢোলা জামা কাপড়ে পুরো শরীর আপাতমস্তক ঢেকে রাখে। নারী পুরুষ প্রশস্ত দীর্ঘ লম্বা রুমাল মানে হিজাব দিয়ে মাথা ঢেকে রাখে। রুমালটি যাতে বাতাসে উড়ে না যায় সেজন্য ফিতার বেড়ি দিয়ে আটকে রাখে। এই নির্দিষ্ট পোশাক আরবের নির্দিষ্ট আবহাওয়া, জলবায়ু অনুযায়ী নির্দিষ্ট। আরবের খ্রিস্টান, ইহুদি, বেদুইন, পৌত্তলিক, হিন্দু, বৌদ্ধ যারাই বাস করে সকলেই একই পোশাকে ব্যবহার করে থাকে। মৌলবাদী ধর্মান্ধ আবু জেহেল, আবু সুফিয়ান, আবু লাহাবও এই ধরনের পোশাকই পরতেন। আজকের দিনের আলেমুলামারা কাল্পনিক ইসলামিক পোশাক বলে ব্যবহৃত পোশাকগুলো আরবের লোকেরা শত শত হাজার হাজার বছর পূর্বেও ব্যবহার করত না, আজও করে না, আল্লাহ রাসূলও কখনো করেননি। আল্লাহ রাসূল কখনো টুপি পরেননি, সেটা 5 কলি হোক, 10 কলি হোক, গোল হোক, লম্বা হোক, সেটা ফতুয়া বা পাঞ্জাবি হোক, এগুলো আল্লাহ রাসূল কখনোই পরেননি। তিনি আরব দেশের সেই ঐতিহ্যবাহী পোশাকই সবসময় পরতেন। এবং এটা শুধু তিনি না, আবু জেহেল, আবু লাহাব থেকে শুরু করে ওখানকার হিন্দু, বৌদ্ধ, পৌত্তলিক, খ্রিস্টান, ইহুদি যারা বসবাস করে সবাই একই পোশাক পরিধান করত। কিন্তু যে শরিয়াত আমাদের সামনে উপস্থিত, সেখানে জামা কাপড়ে পোশাকে আসাকে আল্লাহর রাসূলকে কপি করতে গিয়ে, আল্লাহর রাসূলের নকল সাজতে গিয়ে ভুল করে নারীদের পোশাকের দিকে ঝুঁকে পড়েছেন তারা। মেয়েদের সালোয়ার কামিজের মতোই সেই ঝোলা ঢিলে ঢালা কাপড় পরেন। অবশ্য ইদানিং জবরদস্ত আলেম যারা, তারা মেয়েদের আরেকটা পোশাক হিজাব বা ওড়না টুপির উপরে বা নিচে বা গলায় ব্যবহার করেন। এমন অদ্ভুত পোশাক যে কাছে না আসা পর্যন্ত পুরুষ বলেই আপনি শনাক্ত করতে পারবেন না। পায়খানা ও বিছানা এ দুটি সময় ছাড়া মাথার টুপি কখনোই নড়ে না। যদিও গা গতর ও মাথা ঢেকে রাখার বিধান আছে একমাত্র সালাতের সময়, অন্য কোনো সময় নয়। তবে আশার আলো এই যে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল যারা ধর্ম ব্যবসায়ী আছেন, সেসব ধর্ম ব্যবসায়ীরা তাদের ধর্ম ব্যবসার স্বার্থে যখন বিভিন্ন দেশে যান, বিশেষ করে ইউরোপের শীত প্রধান দেশগুলোতে, সুইডেন, কানাডা, ফিনল্যান্ড, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র বা রাশিয়ারও যখন প্রচণ্ড শীত পড়ে, সে সমস্ত দেশে যখন এই আলেম ওলামারা যান, তারা সেই প্রকৃতির ধমক সহ্য করতে না পেরে সেই ঐতিহ্যবাহী ইসলামী পোশাক বলে তারা যার নামকরণ করেছেন সেই পোশাক ছেড়ে ঠিকই প্রচণ্ড শীত থেকে বাঁচতে দীর্ঘ সোয়েটার পরেন, হাত মোজা পরেন, পা মোজা পরেন, গলায় মাফলার পরেন, চাদর টাদর দিয়ে পুরো শরীর পুরো ইউরোপিয়ানদের মতো করেই ঢেকে রাখেন। কারণ প্রচণ্ড শীতকে উপেক্ষা করে সেই কথিত নবীর নকল সাজার পোশাক দিয়ে সেই শীতকে তারা কখনোই ঠেকাতে পারবে না। এটা তারা খুব ভালোভাবেই বুঝতে পারে, কারণ প্রকৃতি বড়ই নির্মম, বড়ই নিষ্ঠুর, বড়ই দয়ামায়াহীন। সুতরাং এই সমস্ত শীতপ্রধান দেশের তীব্র শীতের আবহাওয়ার কাছে এই কল্পিত ইসলামী পোশাকের এই নীরব, নিথর, নিষ্পাপ পরাজয় খুবই করুণ, খুবই মর্মান্তিক, খুবই হৃদয় বিদারক, খুবই বেদনা বিধুর। সত্যি কথা হচ্ছে, যে ইসলামী আলো, ইসলামী বাতাস, ইসলামী আগুন, পানি, মাটি বলতে কিছুই নেই। ইসলামী চাঁদ বা সূর্য, ইসলামী গ্রহ, ইসলামী তারা, ইসলামী নক্ষত্র বলতেও তেমন কিছুই এই পৃথিবীতে নেই। সুতরাং কথিত ইসলামী দেশ বা ইসলামী পোশাক, লোম, চুল, দাড়ি বলতেও কিছুর অস্তিত্বই নেই। নিজ নিজ দেশের আবহাওয়া ও জলবায়ু অনুযায়ী আদর্শ, মার্জিত, রুচিসম্মত, কর্ম উপযোগী, আরামদায়ক ও কল্যাণকর পোশাক পরিচ্ছদই শান্তির তথা ইসলামী পোশাক বলা যেতে পারে। তাছাড়া আল্লাহ খুব চমৎকার করে কোরআনে বলে দিয়েছেন যে সবচেয়ে শ্রেষ্ঠ পোশাকই হচ্ছে তাকওয়ার পোশাক। আমরা আল্লাহ ভীতির পোশাক না পরে আমরা বাহিরের পোশাক দিয়েই নিজেকে আল্লাহওয়ালা প্রমাণ করতেই বেশি ব্যস্ত। এটা যে শুধু নিজেকে ধোকা দেয়া তা না, শুধু যে সমাজ, পরিবার, রাষ্ট্রকে ধোকা দেয়া তা না, এটা স্বয়ং আল্লাহকে ধোকা দেয়া। যেখানে আল্লাহ বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ পোশাক হচ্ছে তাকওয়ার পোশাক, সেখানে এই ইসলামী পোশাক আবিষ্কার করে সেই পোশাক দিয়ে নিজেকে আল্লাহওয়ালা জাহির করা আল্লাহর সাথে ধোকাবাজি ছাড়া আর কি হতে পারে? কথিত আছে যে তখনকার সময়ের পৌত্তলিক আরব সমাজে ধর্মীয় সুন্নত হিসেবে দাড়ির গুরুত্ব ছিল সবচেয়ে বেশি। নেতা নির্বাচনে প্রধান মাপকাঠি ছিল দাড়ি। স্কেল দিয়ে দাড়ি মেপে নেতা নির্বাচন করা হতো। নেতা আবু জেহেলের দাড়ি সবচেয়ে লম্বা ছিল বিধায় তিনি সমাজের নেতার দায়িত্ব পেয়েছিলেন। এ সকল ইতিহাস একসময় স্কুল কলেজেও পড়ানো হতো। দাড়ি সম্বন্ধে আল্লাহ রাসূলের একটা করুণ হাদিস আছে। ঘটনাটা বলেছেন ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজের head of the department professor Abdus Salam. তার দাড়ি ছিল না। কেন দাড়ি রাখেননি? এ প্রশ্নের জবাবে তিনি বলেন যে তিনি কোনো এক ইসলামী জলসায় উপস্থিত ছিলেন। জলসার সভাপতি ছিলেন বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটির সর্বপ্রথম vice chancellor doctor Sirajul Islam Khan. তারও দাড়ি ছিল না। ইসলামিক ইউনিভার্সিটির একজন ভাইস চ্যান্সেলরের দাড়ি নেই কেন? ওই একই অপ্রত্যাশিত প্রশ্নের জবাবে তিনি বলেন, ইসলামের প্রথম দশকে একবার আল্লাহ রাসূল আবু বকর, ওমর, আলী সহ উচ্চপদস্থ সকল সাহাবীদের ডেকে বললেন যে আজ থেকে তোমাদের সকলের দাড়ি কেটে ফেলতে হবে। উপস্থিত সকলে তো তাজ্জব হয়ে গেল। তারপর এর কারণ জিজ্ঞেস করলে আল্লাহ রাসূল বললেন, দেখো, পৌত্তলিকরা সবাই দাড়ি রাখে, তাছাড়া এখন অনেক ইহুদি, পৌত্তলিক, খ্রিস্টান থেকে মুসলিম হয়েছে, দিন দিন আমাদের সংখ্যা বাড়ছে, তাই সকলকে চিনে রাখা সহজসাধ্য নয়। পথে ঘাটে চলা ফেরায়, যুদ্ধের মাঠে মুসলিমদের নানা সমস্যার সম্মুখীন হতে হয়।
এমন অবস্থায় কে মুসলিম আর কে অমুসলিম তা শনাক্ত করা মোটেই সহজ নয়। তাই মুসলিমরা দাড়ি কেটে ফেললে যে কোনো অবস্থায় দেখা মাত্র শনাক্ত করা সহজ হবে, চিনতে পারা সহজ হবে। একথা শুনে উপস্থিত সভাসদ প্রচণ্ড সমস্যায় পড়ল। তারপর নিজেদের মধ্যে কানাঘুষা করে আল্লাহ রাসূলের কাছে সময় চেয়ে বললেন যে এজন্য তাদের ভাবতে দেয়ার সময় দিতে হবে। তারপর কোনো এক সময় আল্লাহ রাসূলের দরবারে এসে তাদের অক্ষমতা প্রকাশ করে বললেন যে হুজুরের নির্দেশে তাদের যাবতীয় ধন সম্পদ সব কিছু ত্যাগ করতে রাজি আছে, যুদ্ধে জীবন দিতেও রাজি, স্ত্রী ত্যাগ অথবা দেশ ত্যাগ করতেও তারা রাজি, কিন্তু তার পরিবর্তে তিনি যেন দাড়ি কাটার আদেশটি রহিত করেন। বাপ দাদা 14 পুরুষের আভিজাত্য জড়িত এই দাড়িতে, এটা ছাড়া কিছুতেই চলা সম্ভব না। আল্লাহ রাসূল তো ভাবনায় পড়লেন, তারপর বললেন, তোমাদের অনুরোধ মেনে নিলাম, তবে মোচ কিন্তু একেবারেই নির্মূল করে ফেলতে হবে। আর দাড়ি রাখো, কিন্তু এক মুঠি 4 আঙুলের বেশি রাখতে পারবে না, যাতে মোচবিহীন খাটো দাড়ি দেখলেই মুসলিম আর অমুসলিম দেখামাত্র চিনতে পারা সহজ হয়, শনাক্ত করা সম্ভব হয়। এতে তারা সবাই রাজি হয়ে যায়। সেই থেকে আজ পর্যন্ত আরববাসীরা, এমনকি ইরানের যারা ধর্মকর্ম মেনে চলেন, তারাও এই একই নিয়ম পালন করে আসছেন। অন্যদিকে বর্তমানের সমগ্র পৃথিবীর অনারবি আলেমুলামারা আবারও সেই দাড়ি লম্বার প্রতিযোগিতায় নেমেছে আবু জেহেলদের মতো। কারণ আবু জেহেলের যুগে যার দাড়ি সবচেয়ে বেশি লম্বা হতো তাকেই সবচেয়ে বড় আলেম বলা হতো, এবং এই আবু জেহেল এর দাড়ি ছিল সবচেয়ে বেশি বড়। সেই আবু জেহেল কি বর্তমান আলেমুলামারা কপি করতে গিয়ে সেই লম্বা লম্বা দাড়ির বয়ান উঠাচ্ছেন। আর তাদের কাছে আল্লাহওয়ালা বা ধর্মভীরুতার প্রধান মাপকাঠি হচ্ছে এই লম্বা লম্বা দাড়ি। আল্লাহ রাসূল যে বাধ্য হয়েই দাড়ি রাখতে বলেছিলেন, এই বিবরণে তার যৌক্তিকতা খুঁজে পাওয়া যায়। ধর্মের ওপর পোশাক পরিচ্ছেদ, দেহের বিভিন্ন স্থানের চুল পশমের গুরুত্বও নেই, ভূমিকাও নেই। এজন্য আল্লাহ রাসূল তাদের অনুরোধ রক্ষা করেছিলেন। বিষয়টা যেখানেই লেখা থাকুক না কেন বা যেই বলুক না কেন তা অত্যন্ত যুক্তিসঙ্গত। অন্যদিকে আল্লাহ রাসূলের মৃত্যুর 4-5 প্রজন্ম পরে ইমাম বুখারীরা, ইমাম মুসলিম, ইমাম তিরমিজিরা আল্লাহর রাসূলের নাম দিয়ে খবরে ওয়াহেদ, খবরে মশহুর, খবরে মোতাহাতের, মানে বিভিন্ন ধরনের খবর বা সংবাদকে হাদিস বলে চালিয়ে দিয়ে বিভিন্ন বই পুস্তক কিতাব রচনা করেছেন। যদিও তারা যাদের কাছ থেকে শুনেছেন তারা কখনোই এগুলোকে হাদিস বলেননি, তারা বলেছেন এগুলো খবর। একা বললে খবরে ওয়াহেদ, আর একের অধিক বললে খবরে মোতাহাতের অথবা খবরে মশহুর। এই খবরগুলোকেই হাদিস গ্রন্থের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, অথবা এই খবরগুলোকে একত্র করেই যেই বই লেখা হয়েছে সেই বইকে আল্লাহ রাসূলের হাদিস গ্রন্থ বলেই তারা প্রচার প্রচারণা চালিয়ে আসছে। কি কি ধরনের হাদিস তারা বানিয়েছে আল্লাহর রাসূলের নামে? আল্লাহর রাসূল বলেছেন দাড়ি হচ্ছে আল্লাহর নূর। 2, দাড়ি রাখা আল্লাহর রাসূলের সুন্নত মানে বিধান। কুরআনে যদি আপনি পড়েন আপনি দেখবেন সুন্নত শব্দের অর্থ বিধান। দাড়ির চুল প্রতি 70,000 ফেরেশতা ঝুলে থাকে। মোচ ভিজা পানি বা খাদ্য খেলে সেই খাদ্য বা খাবার হারাম হয়ে যায়। এরকম আরও অজস্র হাদিস। খুব অবাক লাগে যে দাড়ি আল্লাহ রাসূলের সুন্নত হতে যাবে কেন? এটা কি আল্লাহ রাসূলের যুগ থেকেই গজানো শুরু হয়েছে অথবা রাখা শুরু হয়েছে? আল্লাহ রাসূল আসার আগে কি আরবের কোনো লোকজন দাড়ি রাখতো না বা তাদের দাড়ি গজাতো না? বরং দাড়ি পৃথিবীর প্রায় সকল পুরুষের এবং কিছু সংখ্যক পশুরও প্রাকৃতিক সুন্নত বা প্রাকৃতিক বিধান। এটাই বাস্তবতা। আর সেই আদিকাল থেকেই পৃথিবীর সকল আলেম ওলামারাই আকার আকৃতিতে সেই দেব দেবতা, নবী, রাসূল, অলি আউলিয়াদের নকল সাজতে গিয়ে, তাদের কপি করতে গিয়ে এবং খুব সহজেই আল্লাহওয়ালা, ঈশ্বরওয়ালা, ভগবানওয়ালা, আল্লাহ প্রেমিক, ঈশ্বর প্রেমিক, ভগবান প্রেমিক প্রমাণ করতে গিয়ে সহজ সরল সাধারণ ধর্মপ্রাণ মুসলিমদের এভাবেই ধোকা দিয়ে বোকা বানিয়েছে। তারা অন্তরের ভেতরের তাকওয়া দিয়ে নয়, উপরের বাহিরের পোশাক লেবাস দিয়েই ধর্মান্ধদের চোখে ধুলো দিয়েছে। আর এইভাবেই তারা তাদের মিশন, তাদের ব্রেনের মিশন এবং পকেটের মিশন বাস্তবায়ন করেছে। খোলাফায়ে রাশিদিনের পরে এজিদ বংশের সেই কথিত খলিফারা যখন দেখল যে সকল মুসলিমরাই তাদের ঘোরতর বিরুদ্ধাচরণ শুরু করে দিয়েছে, যেহেতু সেই খলিফারা একের পর এক আল্লাহ রাসূলের বংশকে নির্বংশ করেছেন এবং খুব নিষ্ঠুর নির্মমভাবে একের পর এক তাদেরকে হত্যা করেছেন, তখন তারা আল্লাহর রাসূলের প্রেমিক বা আল্লাহর রাসূলের আশিক সাজতে গিয়ে আল্লাহর রাসূলের জামা কাপড় এগুলোকে দারুণ প্রচার প্রচারণা চালিয়েছেন এবং এগুলোর মাধ্যমেই নিজেদেরকে আল্লাহওয়ালা, রাসূলওয়ালা, রাসূল প্রেমিক, আল্লাহ প্রেমিক প্রমাণ করার এক হীন ষড়যন্ত্রের বীজ বপন করেছেন, যেই বীজ আজ এক বিশাল বটবৃক্ষে পরিণত হয়েছে।
যেই বটবৃক্ষ সেই আরবের মরুভূমি থেকে শুরু করে প্রথম আসমান ছাড়িয়ে চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়িয়ে আরও সে কুর্সি পর্যন্ত গিয়ে ঠেকেছে। আর এখনও পর্যন্ত সেই ভণ্ড আশেকে রাসূলদের প্রতারণা অব্যাহত রয়েছে। আকারে আকৃতিতে আল্লাহ রাসূলের নকল সাজার ব্যর্থ চেষ্টা আসলে চরম বেয়াদবি। কারণ কাউকে মিমিক্রি করা, কারো মতো হুবহু একই কাজ করা, তার আদর্শের যে শিক্ষা, সেই সত্যবাদী হওয়া, ধার্মিক হওয়া, আল্লাহওয়ালা হওয়া, ইনসাফকারী হওয়া, সেটা বাদ দিয়ে পোশাকে আশাকে নকল সেজে সমগ্র পৃথিবীর মানুষকে ধোকা দেয়া রাসূলকে এবং আল্লাহকে ধোকা দেওয়ারই সামিল। সূরা আহজাবের 62 নম্বর আয়াতে আল্লাহ বলেন, পূর্ববর্তীগণ যারা অতীত হয়েছে তাদের ব্যাপারে এটাই ছিল আল্লাহর সুন্নত, আল্লাহর বিধান। তুমি আল্লাহর সুন্নতে, আল্লাহর বিধানে কখনো কোনো পরিবর্তন পাবে না। নবী রাসূলগণ আল্লাহর সুন্নত প্রাপ্ত হয়ে তাই পালন করতেন এবং তাই প্রচার করতেন। আর এগুলোকে ইচ্ছে মতো রদ বদল করা, পরিবর্তন করা, সংকোচন সংযোজন করা তাদের ক্ষমতারও বাইরে ছিল। সূরা ইউনুসের 15 নম্বর আয়াতে বলছেন, শোনো, নিজ হাতে বা ইচ্ছে মতো রদবদল করা, পরিবর্তন করা আমার ক্ষমতার বাইরে, বরং আমার প্রতি যা ওহী করা হয় আমি কেবল তাই অনুসরণ করি। আমার রবের অবাধ্য হলে আমি পরকালের মহাশাস্তি থেকে কিছুতেই রক্ষা পাব না। আল্লাহর সুন্নত, রাসূল নবীদের সুন্নত বলে যারা পার্থক্য সৃষ্টি করে, আল্লাহর কুরআনে তাদের কাফের ঘোষণা করা হয়েছে এবং যারা পার্থক্য করে না তারাই পুরস্কারপ্রাপ্ত। সূরা নিসার আয়াত 150 থেকে 152। সুতরাং যারা রাসূলের সুন্নত রাসূলের সুন্নত বলে চিৎকার করে গলা ফাটাচ্ছেন, তারা যে এই আল্লাহ আর রাসূল এদের আলাদা করে নিজেদের কাফের প্রমাণ করছেন তা বোঝার জন্য সূরা নিসার 150 থেকে 152 নম্বর আয়াত খুব মনোযোগ দিয়ে পড়া দরকার। আর এমন স্পষ্ট ঘোষণার বিপরীতে আলেম ওলামা নামধারীরা বলে ফরজ মানে হচ্ছে আল্লাহর বিধান যা বাধ্যতামূলক, কিন্তু পবিত্র কুরআনে একটা বিধানও মানে একটা সুন্নত নেই যা মানুষের উপর আল্লাহ চাপিয়ে দিয়েছেন। বাধ্যতামূলক বলতে ছাত্রদের ওপর আরোপিত বিভিন্ন কারিকুলাম বা গরু ছাগলের মুখে যে অথবা গলায় যে ঠুসি বা দড়ি বেঁধে বা গাধার পিঠে বোঝা চাপিয়ে দেয়া হয়, সেটাই হচ্ছে বাধ্য করা। কিন্তু আল্লাহ পবিত্র কুরআনে বারবার শুধু উপদেশই দিয়ে গিয়েছেন। সূরা বালাদ আয়াত 10, সূরা বানী ইসরাইল আয়াত 36। এবং আল্লাহর এই উপদেশগুলোকে মানুষের ইচ্ছা শক্তির উপর নির্ভরশীল করে দিয়েছেন, তাকে সেই স্বাধীনতা দিয়েছেন আল্লাহ। যদি কেউ মানে তা তার জন্য উত্তম, আর যদি কেউ না মানে সে অধম। এতে আল্লাহর কোনো লাভও নেই, আল্লাহর কোনো ক্ষতিও নেই, কারণ আল্লাহ হুসামাদ, তিনি অমুখাপেক্ষী, তিনি কারোই পরোয়া করেন না।
তো শরীয়তে এই হুজুর আলেম ওলামারা সুন্নত বলতে কি বানিয়েছেন? তারা বানিয়েছেন সুন্নত হচ্ছে রাসূলের বিধান, রাসূলের কৃতকর্মর অনুসরণ, অনুকরণ। এটা ইচ্ছাধীন, অর্থাৎ ফরজ হচ্ছে অলঙ্ঘনীয় আর সুন্নত হচ্ছে লঙ্ঘনীয়, মানে ঐচ্ছিক, ফুর সাবজেক্ট। অন্যদিকে হাদিস বা সুন্নত ব্যতীত কুরআন বোঝা বা মানার বিকল্প কোনো পথ নেই বলে তারা দৃঢ় বিশ্বাস করে। আর তাই বাস্তবে সর্বক্ষেত্রেই এই কথিত সুন্নত অমান্যকারীদেরকে কাফের, মুরতাদ, দোজখী বলেও তারা সময় অসময় ওয়াজের মাঠে ময়দানে হাঁক ডাক হুমকি ধমকি ছোড়েন। আর এই বিশ্বাসে নামাজের মধ্যেও ক্যাটাগরি করা হয়েছে, পার্থক্য করা হয়েছে। কিছু নামাজ বানানো হয়েছে ফরজ, কিছু নামাজ বানানো হয়েছে সুন্নত। রোজাতেও তাই, কিছু রোজা ফরজ, কিছু রোজা সুন্নত। হজের মধ্যে বানানো হয়েছে ফরজ সুন্নত, অজু গোসলে ফরজ সুন্নত, বিছানায়, পায়খানা প্রস্রাবে, বাথরুমে, সবখানে এই ফরজ আর সুন্নত, মানে ধর্মকর্মের শুরু থেকে শেষ পর্যন্ত পদে পদে আল্লাহর সুন্নতের পাশাপাশি রাসূলের সুন্নতের নামে আলাদা বিধান রচনা করেছে তারা। আর এ কারণেই এগুলোই আল্লাহর আসমানি কিতাব কুরআনের উপরেই এই হুজুরদের প্রচার প্রচারণার কারণেই সর্বোচ্চ প্রাধান্য বিস্তার করেছে। আল্লাহ ও তার মনোনীত রাসূলকে দুঃসাহসিকভাবে আলাদা করে ফেলেছে, পরস্পর অতিরিক্ত পার্থক্য মতান্তর সৃষ্টি করেছে। যারা করেছে তাদেরকে কুরআনে কাফির ঘোষণা করে দোজখে কঠিন শাস্তি আল্লাহ নিশ্চিত করেছেন সূরা নিসার 150 ও 151 নম্বর আয়াতে। সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা আল্লাহ ও পরিণতির বিষয় মানে আখিরাতের বিষয়ে সচেতন এবং যারা আল্লাহকে অধিক স্মরণ করে তাদের জন্য রয়েছে রাসূলের মধ্যে উত্তম আদর্শ। সূরা আল ইমরানের 31, 32 এবং সূরা আনফালের 1 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে রাসূলকে মানার অর্থই হচ্ছে আল্লাহকে মানা। এই আয়াতগুলোর অর্থ তারা রাসূলকে মানা বলতে আল রাসূলের মুখ থেকে যে মুখ নিঃসৃত 6236টা আয়াত বেরিয়েছে এবং যেগুলো আল্লাহর রাসূল 10 জন কাতেবে ওহী দিয়ে লিখিয়েছেন বলে তারাই স্বীকার করে, সেই 6236টা আয়াত বাদ দিয়ে 30 লক্ষ, 40 লক্ষ, 50 লক্ষ হাদিস যেগুলো আল্লাহর রাসূলের মৃত্যুর 200-300 বছর পরে কথিত আলেম ওলামারা পৃথিবীর বিভিন্ন দেশের দূর প্রান্ত থেকে এসে সংগ্রহ করে নিজ নামে চালিয়ে দিয়েছেন, তাদের লিখিত সেই হাদিসকে মানা বোঝাচ্ছেন তারা। এইভাবে শত শত বছর ধরে লক্ষ কোটি মুসলিমদের ধোঁকা দিয়ে বোকা বানানো হচ্ছে। তাহলে যে আল্লাহ বলছেন যে আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, এই আদর্শ আসলে কি? আদর্শ বলতে এমন কতগুলো নীতি সর্বস্বকে বোঝায় যার কোনো পরিবর্তন পরিবর্ধন হয় না এবং স্থানকাল পাত্র বা দেশ বা জাতির উপর নির্ভরশীল নয়, যেমন সততা, বিশ্বস্ততা, ন্যায়পরায়ণতা, নিরপেক্ষতা, ধৈর্যশীলতা, মহানুভবতা, পরিশ্রমী, ত্যাগী, পরোপকারী, ইনসাফকারী। এসব বিষয়ের উপর সুস্থির থাকা।
আদর্শ বলতে সৃষ্টিকর্তা প্রণীত সুন্নত তথা কুরআনের প্রতি নিবেদিত সমর্পিত থাকা, কুরআনের এই সুন্দর ও সৌন্দর্যময় বিধানগুলো পরিপূর্ণভাবে মেনে চলে নিজের জীবনকে আলোকিত করা এবং সমাজ, পরিবার ও রাষ্ট্রকে আলোকিত করা, এটাই হচ্ছে আল্লাহ রাসূলের শ্রেষ্ঠতম আদর্শ। তারা আল্লাহর কাছে চুক্তিবদ্ধ থাকেন যে আল্লাহর প্রণীত এই সংবিধান বা এই সুন্নতের বাইরে তারা কিছুই বলবেন না, কিছুই করবেন না। তাদের ওপর আল্লাহর এরকম আস্থা থাকে বলেই তাদেরকে অনুসরণ করতে বলা হয়। আদর্শ কালাকাল ভেদে স্থায়ী ও স্থির, পার্মানেন্ট এবং স্টেবল। আর গুরুর এই সকল আদর্শ তার শিষ্যদের অনুসরণ করা অত্যাবশ্যকীয়। এখানে ফরজ, সুন্নত ইত্যাদি শরিক বা ভাগাভাগি করা চরমভাবে নিষিদ্ধ। কিন্তু গুরুর এ সকল আদর্শ বাস্তবায়নের পন্থাগুলো স্থান, কাল ও পাত্রভেদে জ্ঞানের বিবর্তনের সঙ্গে পরিবর্তনশীল ও প্রগতিশীল বিধায় অতীতের স্থান, কাল ও গুরুর আকৃতির অনুকরণ করার অর্থ গুরুর নকল সাজা, যা গুরুতর বেয়াদবি, চরম ধৃষ্টতা। 1400 বছর পূর্বের অবস্থা, ব্যবস্থা, আচার অনুষ্ঠান, রীতিনীতি, প্রচার, যাতায়াত, যুদ্ধ বিগ্রহ, সাজ সরঞ্জাম, প্রশিক্ষণ, প্রস্তুতি ইত্যাদি পারিবারিক, সামাজিক ও রাজনৈতিক কর্মজীবন প্রণালী কালের বিবর্তনে স্বয়ং কালই তা বর্জন করে থাকে। আল্লাহর রাসূলের নিজ হাতে তৈরি খেজুর পাতার মসজিদ, উট, ঘোড়া, তীর, তলোয়ার, যুদ্ধ, ছাতু বা রুটি, খেজুর খাওয়া, লাউ খাওয়া, তিনটা শলাকা দিয়ে দাঁত খিলকি, চামড়া বা পাথরে লেখালেখি করা, আল্লাহর কুরআন লেখা, এগুলো সুন্নত হিসেবে এখনকার হুজুররাও কেউ মর্যাদা দেয় না। এখনকার হুজুররা, আলেম ওলামারাও কেউ খেজুর পাতা দিয়ে নির্মাণ করা মসজিদে নামাজ পড়েও না, পড়ায়ও না এবং কাউকে পড়তে উৎসাহিত করে না। এখনও তারা কোথাও যুদ্ধ বাঁধলে তীর, তলোয়ার, উট আর ঘোড়া দিয়ে যুদ্ধের ময়দানে যায় না। আল্লাহর রাসূলের সুন্নতকে তারা তখন চোখের পলকে অস্বীকার করে। আল্লাহর রাসূল যেমন চামড়ায় বা পাথরে লিখেছেন, তারা কিন্তু সেইভাবে চামড়ায় বা পাথরে লিখতেও চায় না। একইভাবে সোয়াবের আশায় কেউ মিষ্টি খেয়ে তাদের ডায়াবেটিসও বৃদ্ধি করে না, কারণ এগুলো কালের বিবর্তনে, আধুনিকতার ছোঁয়ায়, সভ্যতার অগ্রযাত্রায় প্রাকৃতিকভাবেই পরিত্যক্ত হয়ে গিয়েছে। এজন্য যুদ্ধের ময়দানে উট, ঘোড়া, তীর, তলোয়ারের পরিবর্তে কামান, গোলা, বন্দুক, মিসাইলই সবচেয়ে বেশি জরুরি, সবচেয়ে বেশি প্রয়োজনীয়। সুতরাং সুবিধামতো সুন্নত পালন এবং সুবিধামতো সুন্নত বর্জনই হচ্ছে এ সমস্ত ধর্ম ব্যবসায়ীদের সবচেয়ে বড় সুন্নত, দাড়ি কিংবা পোশাক নয়।